তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আপনারা সকলে প্রস্তুত আছেন তো? যারা মূলত organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগের যে নোটিফিকেশান রয়েছে সেই নোটিফিকেশান পাওয়ার জন্য ওয়েট করছেন তাদের উদ্দেশ্যে বলছি, প্রস্তুত আছেন তো আপনারা আদৌ? সকলে কিন্তু প্রস্তুত হয়ে যান। কেন বলছি হঠাৎ করে এরকম কথা, বিষয়টা একটু বুঝে নিন। মার্চ মাস যেটা অলরেডি শুরু হয়েছে, আজকে মার্চ মাসের তিন তারিখ, আগামীকাল চার তারিখ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত আমাদের জন্য। নতুন সপ্তাহের শুরুর দিন আগামীকাল চার তারিখ সোমবার। তো আমরা জানি যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে সামনেই রয়েছে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনটাকে টার্গেটে রেখে রাজ্যে আমূল পরিবর্তন হচ্ছে, আমরা সকলেই সেটাকে লক্ষ্য করেছি। তো এই আমূল পরিবর্তনগুলোর মধ্যে আমরা কোনো রাজনৈতিক দিক টেনে ধরবো না, আমরা শুধুমাত্র দেখার চেষ্টা করব যে রাজ্যের যে সকল চাকরি প্রার্থী বর্তমানে নিয়োগের দাবি জানাচ্ছেন আদৌ তাদের নিয়োগ প্রক্রিয়ায় কোনো গতি আসছে কিনা। তো আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমরা দেখলাম বর্তমান রাজ্য সরকার যথেষ্ট পরিমাণে তার চলতি রিক্রুটমেন্ট প্রসেসগুলোকে কমপ্লিট করার জন্য সচেষ্ট হয়েছে। তো সেই সচেষ্ট হওয়ার প্রমাণ কিন্তু আমরা অলরেডি পেয়েছি বর্তমানে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া থেকে। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দীর্ঘ আইনি জট কেটে রিক্রুটমেন্টে গতি এসছে। তো আমরা এটুকু সকলেই বুঝে গেছি যে সামনে কিন্তু লোকসভা নির্বাচনটাকে টার্গেটে রেখে বর্তমান রাজ্য সরকার তার প্রত্যেকটা নিয়োগ রিক্রুটমেন্ট যে বোর্ড রয়েছে সেই বোর্ডকে কিন্তু বিশেষভাবে চাপের মুখে আনছে। সেই রিক্রুটমেন্ট বোর্ডের উপরে বিশেষভাবে চাপ সৃষ্টি করার কারণে আলটিমেটলি রাজ্যে রিক্রুটমেন্টগুলোতে কিছুটা হলেও গতি কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তো আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কাছে যেটুকু খবর রয়েছে যে সামনেই লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের পূর্বে এই যে মার্চ মাস, যে চলতি মার্চ মাস, মার্চ মাসটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট হতে চলেছে আমাদের জন্য। মার্চ মাসে কিন্তু লোকসভা নির্বাচনের যাবতীয় নিয়মকানুন থেকে শুরু করে যাবতীয় ডেটাবেস রয়েছে সেগুলো কিন্তু প্রকাশ্যে আসবে। তো এক্ষেত্রে যাবতীয় প্রসেসিংয়ের কাজ শুরু হবে ভোটের জন্য। তো আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদের কিন্তু নজরে রাখতে হবে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটার উপরে। বর্তমানে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে যেহেতু গতি এসছে, তাই আমরা সকলেই কিন্তু অনেকটাই আশাবাদী organizer teacher নিয়োগ প্রক্রিয়াতেও গতি আসবে। অলরেডি সেই নিয়ে বেশ কিছু পজিটিভ বার্তা জানতে পারলাম আজকে সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে রবিবারের ডেটে। তাই আপনাদেরকে একটু রিকোয়েস্ট করছি সকলে প্রস্তুত হয়ে যান। আগামীকাল থেকে নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার, আগামীকাল থেকে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য বিশেষ কিছু অফিসিয়াল আপডেট উঠে আসার একটা সম্ভাবনা কিন্তু থাকছে মোটামুটি নাইনটি পার্সেন্টের মতো। বিষয়টাকে একটু ভালো করে কিন্তু বুঝে নেবেন। তো এটুকুই আপাতত আপনাদেরকে বলতে চাইছি, সকলে প্রস্তুত হয়ে যান, সকলে কিন্তু প্রস্তুত থাকুন এবং অবশ্যই কিন্তু ফ্রেন্ডস বিভিন্ন দপ্তর থেকে খবর নিন, তারই সাথে সাথে জেলার ডিপিএসসি থেকে খবর নিন এবং আমাদের চ্যানেলটিকে ফলো রাখুন এবং আপনাদের যে এমএম রয়েছেন তাদের সাথে একটু কিন্তু যোগাযোগ বজায় রেখে চলুন। তো এটুকুই বলতে চাইছি। টান টান উত্তেজনামূলক সিচুয়েশন, অলরেডি শুরু হয়েছে, কাউন্টডাউনও কিন্তু শুরু করা হয়েছে। তো আশা রাখছি আগামীকাল নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার চার তারিখ আপনাদের জন্য বিশেষ কিছু মুহূর্ত কিন্তু ফ্রেন্ডস আমরা উপহার দিতে পারবো। তো এইটুকুই আপাতত আপনাদের বলার ছিল, বর্তমান সিচুয়েশন আপনাদেরকে জানালাম। আশা করি যারা ভিডিওটা এখনও পর্যন্ত দেখেননি তাদের কাছে আপনারা ভিডিওটাকে শেয়ার করে তাদেরকে বিষয়টা জানিয়ে দেবেন এবং অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আশা রাখি আপনাদের জন্য আগামী সপ্তাহে অর্থাৎ আগামীকাল থেকে যে সপ্তাহ শুরু হচ্ছে এই সপ্তাহে বিশেষ কিছু অফিসিয়াল আপডেট কিন্তু ফ্রেন্ডস আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে প্রোভাইড করতে পারবো। তো এটুকু আশা নিয়ে কিন্তু ফ্রেন্ডস আপাতত আমাদের বক্তব্য শেষ করছি। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।